বাহান্ন সালের লড়াই আমার আমি জন্ম নিল, সে ভাষা আমার গানে তোমার পানে আমার অঙ্গীকার। উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি মায়ের ভাষাকে রক্ষার জন্য রাজপথে শুরু হয় আন্দোলন। উর্দু নয়, বাংলা হবে রাষ্ট্রভাষা, এই দাবিতে চলতে থাকে আন্দোলন। পাকিস্তানের সেনার গুলিতে নিহত হন বাংলা মায়ের দামাল ছেলেরা। রক্তস্নাত হয় ঢাকার রাজপথ। সালাম, বরকত, রফিক, শফিক, জব্বার, আরও কত নাম না জানা সেসব শহীদদের আত্মত্যাগে আমরা ফিরে পাই আমাদের প্রাণের ভাষা বাংলা। ইউনেস্কোর স্বীকৃতির ফলে উনিশশো নিরানব্বই সাল থেকে একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালিত হচ্ছে সারা বিশ্বে। দু হাজার সালের একুশে ফেব্রুয়ারি থেকে পৃথিবীর একশো অষ্টআশিটি দেশে এই দিনটি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালিত হয়। শুধু ভাষার জন্য আন্দোলন এবং নতুন দেশের জন্ম, এ উদাহরণ ইতিহাসে সত্যিই বিরল।